ও বন্ধু, আজকে কোনো কথা নেই, খালি চিল হবে চিল।
দে আমারও দে। আরে তুই কথা টুক করলে কি? আয় তুই আমার বুকে আয় ভাগ্নে, তুই আমার বুকে আয়। এই কুদ্দুস, রেডি থাকিস, আজকে বিকালে তোর টাকা আমি জেনে যা সব পরিশোধ করে দেবো নে।
আরে আমি কুদ্দুস না, আমি মদন।
তুই কুদ্দুস হোস আর মদন, তোর টাকা দিতে চাইছি, বিকালে টাকা দিয়ে দেবো, তো কথা কে?
হাবিবি কাম টু বাংলাদেশ।
কিরে ও কুদ্দুস না? হাতে তো অনেকগুলো ফোন, মনে হয় বিদেশের থেকে অনেক টাকা পয়সা।
হাবিবি ইন the Bangladesh, in the Bangladesh. মাফি মালুম, মাফি মালুম। কি রে পলাশ না?
হ্যাঁ হ্যাঁ আমি। আপনি তুই কেমন আছিস?
কি রে তুই আমার সম্মান দেখাচ্ছিস না অপমান করতেছিস?
তোর যেটা মনে হয়।
তোদের আর উন্নতি হবে না, তোরা ফকির মিসকিনই থেকে যাবি।
তাহলে এবার ফকির মিসকিনের পাওয়ারটা দেখাতে হয়।
না, কালকে তাল মাল কিছু কাটছে না। মদন, একটা চা দে তো।
কি চা দেবো, দুধ চা না লাল চা?
ঠান্ডার দিকে একটা তেঁতুল চা।
ভালো করে দেখ, এটা এটা চার দোকান, এটা কোনো ফুচকার দোকান না।
এই মদন, তোর ভালো করে করছিস যে আমার একটা চা দিলি দে, না দিলি কিন্তু তোর জেনে শুনে I love you.
এ শালার পাগল জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, জেনে এখানে I love you কয়। তোর কাছে যে বাকি টাকা পাই সে টাকাগুলো আগে দে।
আরে বাবা, তোমার জন্য একটা দারুণ সুখবর আছে।
হুম বল।
ওই পাড়ার মনসের সল কুদ্দুস বিদেশ থেকে বাড়ি আইছে, হাতে অনেক টাকা পয়সা নিয়ে আইছে।
আরে তুই কথা টুক করলে কি? আয় তুই আমার বুকে আয় ভাগ্নে, তুই আমার বুকে আয়। এই কুদ্দুস, রেডি থাকিস, আজকে বিকালে তোর টাকা আমি জেনে যা সব পরিশোধ করে দেবো নে।
আরে আমি কুদ্দুস না, আমি মদন।
তুই কুদ্দুস হোস আর মদন, তোর টাকা দিতে চাইছি, বিকালে টাকা দিয়ে দেবো, তো কথা কে?
মনসের সাল বিদেশেতে বাড়ি আইছে, তুই ওর এত খুশি কি? ও যাই হোক, আমার টাকা দিলেই হবে।
বাড়ি তো আসলাম, সে আমার সে বন্ধু বান্ধবের সাথে মেলা দিন কথা দেখা মেখা হয় না, কথা মতা হয় না, দেখি একটু ফোন দি।
এই জন্যই তো আইছি, মনটার ভিতরে আমার কেমন আনসান আনসান করতেছিল রে।
কি রে, তোর কথা ভাবতে নাই ভাবতে তুই চলে আইছিস।
আমি যে ওর বাড়তে আইছি ওকে ঠিক পেয়ে গেল নাকি? ঠিক পাইনি মনে হয়। এ বন্ধু চল, অনেকদিন পরে আসলে আজকে চল আসরে যাই, চল আজকে ইচ্ছা মতো আড্ডা দেই চল। বন্ধু চলে আসি।
ও বন্ধু, আজকে কোনো কথা নেই, খালি চিল হবে চিল।
দে আমারও দে।
চাচা, কুদ্দুস নাকি বাড়িতে আইছে।
আমার সব বাড়ি আছে তো তোর এত সমস্যা কে? এত খোঁজ খবর নিচ্ছে কি করতি? তোর মনের মতলবটা কি?
চাচা বাটা না মানে চাচা, ওই আমার পুকুরের বাটা মাছগুলো অনেক বড় বড় হয়েছে, তাই কুদ্দুসের দাওয়াত দিতে আসলাম।
বাটা মানে? ও আচ্ছা, বাড়ি যা কুদ্দুসের আমি বলবো না।
আজকে মনে আছে ভালোই আছে। বন্ধু বন্ধু তুই আমার সাথে থাকলে আমি কোনো শালারই কিছু মনে কর আলা না।
বন্ধু, তুই যদি আমার সাথে থাকিস, পৃথিবী চিত করলি চিত, তৎ করলি তাই।
হ্যাঁ আরে শালা, পৃথিবী চিত করলে আমরা কোনে যাবো না?
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে। ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে।